এখানে যা আছে সবই।
একটুখানি বলেন আপনি, এখানে পশুদের সমাধিস্থল।
হুম। এখানে, হ্যাঁ, এখানে শুধু পোষ্যদের দেওয়া হয়েছে। এটা মন্দিরের পাশে যে জায়গাটা আছে, এই জায়গাটাতে পোষ্যদের দেওয়া হয়।
আচ্ছা।
আর আগে এগুলো হতো, এখন আর এসব কিছু হয় না।
ও, বলছি এর জন্য কি কোনো পয়সা কড়ি লাগে বা কারোর সঙ্গে যোগাযোগ করতে হয়?
না না, পয়সা কড়ি লাগে না। যে কেউ যদি ভালোবেসে মন্দিরে প্রণামী বাক্সে দেয়, সেটা তার নিজস্ব ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে কেউ জোর জুলুম করে না, জোর জুলুম করলে তার জন্য প্রশাসন আছে, পুলিশ অ্যাকশন নিয়ে নেবে।
আচ্ছা, বেশ দারুণ একটা ব্যাপার, মানে এটা আমাদের কৃষ্ণনগরে আছে, অনেকেই জানে না।
জানেন কি কৃষ্ণনগর শহরের বুকে পোষ্যদের সমাধি আছে?
মন্দিরটার প্লেসটা খুব সুন্দর জায়গায়।
জানেন না তো? চলুন আজ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সেখানে নিয়ে যাই এবং দেখিয়ে নিয়ে আসি ভিতরের সমস্ত কার্যকলাপ। প্রথম দর্শনেই যার রূপ এত সুন্দর, আলটিমেট সে তো সুন্দর হবেই। হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
এই হচ্ছে
তোমাদের বন্ধু আমি মিঠুন শর্মা। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর, নদীয়া জেলার কৃষ্ণনগর সদর শহর। বাঁ পাশে ছিল হলি ফ্যামিলি গার্লস স্কুল, ঠিক একটু এগিয়েই বাঁহাতে রয়েছে কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস। সেই জেলা ম্যাজিস্ট্রেট অফিসকে বাঁ পাশে রেখে আমরা চলে গেলাম কৃষ্ণনগর ওমেন্স কলেজের রাস্তায়। কৃষ্ণনগর গভর্নমেন্ট গার্লস স্কুল এবং ওমেন্স কলেজকে ঠিক বাঁহাতে রেখে আর ডান পাশে এসপি অফিসকে রেখে এগিয়ে চলেছি বাইকে করে তোমাদেরকে আজকে একটা সুন্দর জায়গা দেখানোর জন্য। সত্যি কৃষ্ণনগর শহরের বুকে যে এই রকম একটা স্থান রয়েছে আগে আমি জানতামই না। তোমরা হয়তো অনেকে জানো, বাট আমি তো জানতাম না। আজকে এই জায়গাটা তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, পোষ্যদের সমাধি। আমরা তো মানুষের সমাধিস্থল দেখেছি, কবরখানা দেখেছি, কিন্তু বাড়ির গৃহপালিত পোষ্য, সেটা হতে পারে কুকুর হতে পারে, বেড়াল হতে পারে, খরগোশ হতে পারে, বা যে কোনো ধরনের পশু পাখি হতে পারে, কিন্তু তাদের স্মৃতিচারণায় যে এত সুন্দর একটা সমাধিস্থল থাকতে পারে, এটা কিন্তু কখনো আগে আমার মাথাতেই আসেনি। হঠাৎ করেই এই জায়গাটা আমার চোখে পড়ল। তো যেটা বলছিলাম, আমরা কৃষ্ণনগর ওমেন্স কলেজকে বাঁপাশে রেখে যে রাস্তাটা পিডাব্লিউডির মোড়ে উঠছে, আমরা সেই রাস্তা ধরে এগিয়ে চলেছি। এখন ঠিক যেখানে স্টার হোন্ডার শোরুম হয়েছে বা সার্ভিস সেন্টার হয়েছে বলা যায়, ঠিক তার সামনে দিয়ে চলে যাব। আর বাঁদিকে থাকলো কৃষ্ণনগর পিডাব্লিউ মোড়। তো কথা বলতে বলতে ইতিমধ্যে পৌঁছে গেছি স্টার হোন্ডার সেই রাস্তায়। প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ সৌন্দর্যে তার প্রকৃতিকে রাঙিয়ে তুলেছে। পেজা তুলোর মতো মেঘ জানান দিচ্ছে বর্ষার আগমনের। বাইক চালাতে চালাতে আমরা ইতিমধ্যে এসে পড়েছি কোন জায়গায় সেটা অনেক বন্ধুরাই জানে এবং এসেওছে এই স্থানটাতে। কৃষ্ণনগর জলঙ্গি নদীর ঠিক পাশে কৃষ্ণনগর শ্মশান কালী মন্দিরে। কথা বলতে বলতে শ্মশান কালী মন্দিরের প্রবেশদ্বারের মুখে পৌঁছে গেছি এবং বাইক নিয়ে পৌঁছে গেছি মন্দিরে। মন্দিরটা কৃষ্ণনগর জলঙ্গি নদীর পাশে অবস্থিত। একটি সুন্দর ছায়ানিবিড় পরিবেশে সুন্দর একটি মন্দির, শ্মশান কালী মায়ের মন্দির এবং মহারাজ ভোলানাথ শিবের মন্দির রয়েছে। সত্যি খুব সুন্দর একটা জায়গা এবং এখানে স্নানের ঘাটও আছে, যেখানে আশেপাশের মানুষজন প্রত্যেক দিনের নদীতে স্নান করার সৌভাগ্য লাভ করেন। তো আজকে এই জায়গাতে এসে পৌঁছেছি তোমাদেরকে ওই পোষ্যের সমাধি দেখাবার জন্য। জায়গাটা খুব দারুণ একটা পরিবেশ এবং এখানকার যে সেক্রেটারি সাহেব তার সঙ্গে কথা হচ্ছিল। এখানে একটা বসার জায়গা রয়েছে, বসার স্থান রয়েছে। মন্দিরটা খুব সুন্দর একটা জায়গাতে রয়েছে। এই যে এখানে বসার স্থানে প্রচুর মানুষ, তারা অনেকে বসেও রয়েছে, আবার অনেকে এখান থেকে কোনো নতুন বিজনেস প্রোফাইল তৈরি করছে।
বিভিন্ন ধরনের প্রাইভেট সংস্থায় কাজ করা ছেলেরা মেয়েরা এখানে বসে তার ক্লায়েন্টদের সঙ্গে কথাবার্তা বলে নিচ্ছে। যাই হোক, মায়ের মুখ দর্শন করার জন্য আস্তে আস্তে মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। এখন যদিও তালা দেওয়া, তবুও যতটুকু দেখা যায়। তো সেক্রেটারি সাহেব সত্যি খুব ভালো, উনি আমাকে মায়ের মন্দিরের পুজোর কিছু ভিডিও আমাকে শেয়ার করেছেন, যাতে আমি আপনাদের সামনে কৃষ্ণনগর এই শ্মশানকালী মন্দিরের পুরো পুজোর ভিডিও এবং তার সমস্ত কিছু তুলে ধরতে পারি। ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাকে সহযোগিতা করার জন্য। যাই হোক, দেখতেই পাচ্ছেন কৃষ্ণনগর শ্মশানকালী ঘাটের স্নানের ঘাট, যেখানে সবাই স্নান করছে। তো এইবারে কথা বলতে বলতে আসি আসল কাজে, যে উদ্দেশ্যে আজকে এই শ্মশানকালী মন্দিরে আমার আসা। চলো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে প্রায় সেই জায়গায় পৌঁছে গেছি। তোমাদেরকে এইবারে দেখাই সে বিষয়। প্রথম দিন যখন এখানে এসেছিলাম, এইগুলো যে সমাধি সেটা দেখে বুঝতে পারছিলাম, বাট এই যে ভেলপুরি, হোদলা বা আরও বিভিন্ন ধরনের যে নাম, ক্যান্ডি, তো এই নামগুলো আমি কিছুতেই ম্যাচ করাতে পারছিলাম না। তারপরে কোনো একজন তার সূত্র মারফত জানলাম এইগুলো সব বাড়ির পোষ্যদের সমাধি। এই যে একটা দেখতে পাচ্ছেন কোকো, ল্যাব্রাডর শ্রেণীর কুকুরের একটা সমাধি বুঝতে পারছি। অ্যালেক্স, এটা একটা ল্যাব্রাডর, 21 সালে মারা গেছে। তো এইখানে শ্মশানকালী মন্দিরের ঠিক পাশেই এই একটা নাম, নোবেল নামের একটা পোষ্য, যার সমাধি এখন দেখলাম। এবারে রয়েছে টোগো, আমাদের সোনা ছেলে, যেখানে থাকিস ভালো থাকিস। সত্যি কতটা মাতৃস্নেহ থাকলে পারে এত সুন্দরভাবে সমাধি বানানো যায়। আমার পিকি, জনি, এটা খুব রিসেন্ট মারা গেছে দেখে বুঝতে পারছি, 24/5/24। আচ্ছা, অরণ্য দাদা লিখেছে জনিকে। ইগলু, মনু, পরিবারবর্গ তোমার আত্মার শান্তি কামনা করে। রানী, আচ্ছা এখানে রয়েছে লাকি শানু, আমাদের মন্টু, অনেকে তো দেখলাম নামের পাশে তার পরিবারের পারিবারিক টাইটেলটাও তাকে দিয়েছে। সত্যি কত বড় সম্বর্ধনা, কত বড় স্যালুট দিয়েছে তাকে, তার পরিবারের একজন মেম্বার করে তুলেছে তার বাড়ির পোষ্যকে। হ্যাঁ, মেম্বারই তো বটে। একসাথে থাকা, সুখ দুঃখের সাথী হওয়া, এটা তো পরিবারের মেম্বার ছাড়া কি সম্ভব? বিট্টু 16 বছরের একটা আনন্দময় সময়ের শেষে তার সমাধি। রোজি পুচু, এটা মারা গেছে 23/3/25-এ। ভালো থাকিস। সোনা, দেখে মনটা ভারাক্রান্ত হয়ে যায়। যারা পশুপ্রেমী তারা জানেন যে এই ধরনের সত্যি ভালোবাসা হৃদয় থেকে আসে। এখানে আমাদের প্রিয় পোষ্যটির সমাধি রয়েছে, কেউ মাটি খুঁড়বেন না। প্রিয় ভূত সোনা, আবার কেউ মাটির থালায় তার জন্য খাবারও দিয়েছে, ঠিক যেভাবে মৃত মানুষকে দেওয়া হয়। কত সুন্দরভাবে ডেকোরেটেড করে প্রিয় জিমি ঘোষ বুটু, যেটা বলছিলাম, পরিবারের টাইটেলটাও কিন্তু এই পোষ্যরা পেয়ে গেছে সেই পরিবারের সাথে থাকতে থাকতে। মিস মহারানী মিত্র, একটা খরগোশের সমাধি দেখতে পাচ্ছি, পুষু বা ঘোচু, যে মারা গেছে 24 সালে। দেখতে দেখতে মনটা যেন কোথায় হারিয়ে যায় এই বন জঙ্গলের মধ্যে। এত পোষ্য, সবাই সবার সময়ের গর্ভে বিলীন হয়ে চিরনিদ্রায় শায়িত রয়েছে। আদরের লাকি কালু, তুমি আমাদের থাকবে। এইরকম ধরনের প্রচুর ভালোবাসা ছড়িয়ে রয়েছে এই শ্মশানকালী মন্দিরের পাশে পুরো একটা মাঠ জুড়ে। ঠিক তার পাশেই কিন্তু রয়েছে কৃষ্ণনগর জলঙ্গি নদী, আর তার থেকে আরেকটু এগিয়ে পশ্চিম দিকে গেলে পারেই পাওয়া যাবে কৃষ্ণনগর NH 12-এর যে ব্রিজ, আপ এবং ডাউন ব্রিজ, আর ঠিক তার পাশেই রয়েছে কৃষ্ণনগর লালগোলা শাখার রেল ব্রিজ।
দূরে বোধহয় আপনারা দেখতেও পাচ্ছেন এই যে জলঙ্গি নদী, তার ঠিক পাশে আমি রয়েছি। আর ওই যে দেখা যাচ্ছে দূরে, সেটা হচ্ছে NH 12-এর ব্রিজ। আর ঠিক তার ওই পাশে রয়েছে কৃষ্ণনগর লালগোলা শাখার রেল ব্রিজ। সুন্দর একটা অপরূপ জায়গা এবং মেঘের ছটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর একটা মোহময় পরিবেশ সৃষ্টি করেছে এই জায়গাকে। এবং প্রচুর মানুষ এখানে জাস্ট ঘুরতেও আসেন, তারা টাইম পাস করতে আসেন। সুন্দর একটা জায়গা আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি। কোনো একটা খ্রিস্টান পরিবারের সমাধি আমি সামনে দেখতে পাচ্ছি, গোল্ডি বিশ্বাস। যেটা বলছিলাম, কোনো একটা খ্রিস্টান পরিবারের সমাধি, পোষ্যের সমাধি, তার সামনে ট্যাগলাইনও দেওয়া রয়েছে। পুরো জায়গাটা ঘুরে দেখতে দেখতে মনটা অনেকটাই ভারাক্রান্ত হয়ে যায়। আপনারাও আসবেন প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতে, কিছুটা সময় অবসর সময় একান্তে নিজের মতন করে কাটাতে। এই নীরব নিশ্চুপ জায়গার আর কোনো বিকল্প নেই। আমার তো মনে হয় এই জায়গাটা সত্যি একটা খুব নীরব নিশ্চুপ জায়গা একান্তে সময় কাটানোর জন্য। কথা বলতে বলতে আমি হাঁটতে হাঁটতে একটু এগিয়ে চলেছি NH 12-এর সেই ব্রিজের দিকে। চলো বন্ধুরা, ব্রিজটাকে আরেকটু ভালো করে এইখানে নদীটা এমন একটা সুন্দর জায়গাতে অবস্থিত, এই নদীর পাড়ে বসে প্রচুর মানুষ মাছও ধরে এবং সুন্দর একটা মোহময় পরিবেশ। আপনার আসলে আপনার নিজেরও ভালো লাগবে। বাচ্চারা সাইকেল নিয়ে খেলা করছে, ওদের সাইকেলের চেন পড়ে গেছে, হাতে পুরো কালি ঝুলি মেখে একসা অবস্থা, এখনও সাইকেলের হ্যান্ডেলটাও ধরতে পারছে না।
কি করেছিস চেনে? যা।
যাই হোক, কথা বলতে বলতে NH 12-এর যে ডাউন ব্রিজ তার নিচে চলে এসেছি। ঠিক তার পাশেই রয়েছে আপ ব্রিজ। আর নিচে সবাই বসে অনেকে মাছ ধরছে। দারুণ একটা জায়গা, ওই যে দেখতেই পারলে বন্ধুরা মাছ ধরছে। আর পাশে কৃষ্ণচূড়া ফুলের এত সুন্দর মোহময় রূপের একটা গাছ, আর তার ঠিক পাশেই রেল ব্রিজ। কি বন্ধুরা, কেমন লাগলো জায়গাটা? তোমরা তো অনেকেই এসেছো, আশা করি তোমরা জায়গাটা চিনতে পারছো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো, কমেন্ট করো।
আর এইভাবে পাশে থেকেও যাতে তোমাদেরকে এইরকম আরও সুন্দর কিছু ভিডিও উপহার দিতে পারি। কথা শেষে, বেলা শেষে এবার ফেরার পালা। ফেরার পথে দেখে নেব সেক্রেটারি সাহেবের পাঠানো মায়ের পুজোর সুন্দর কিছু মুহূর্ত। সেই পোষ্যের সমাধিগুলোকে পাশে রেখে আবার এগিয়ে চললাম মায়ের মন্দিরের দিকে। এই জায়গায় আসলে পারে একটা মন ভালো করা স্থান তোমরা দেখতে পারবে। আশা করি তোমাদের নিশ্চয় খুবই ভালো লাগবে। কৃষ্ণনগরের বুকে, নদীয়া জেলা কৃষ্ণনগরের বুকে যে এত সুন্দর সুন্দর কিছু কিছু জায়গা আছে, যে জায়গাগুলো না আসলে পারে জানা যাবে না যে জায়গাগুলো কত সুন্দর, অদ্ভুত নিশ্চুপ নীরবতায় এই জায়গাটা তোমাকে মোহময় করে তুলবে। এবং এখানে টয়লেটের ব্যবস্থাও আছে। একান্তে সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা হতে পারে এই কৃষ্ণনগর শ্মশান কালী মন্দির। পিডব্লিউ মোড়ের ঠিক আগে স্টার হোন্ডা মোটরসাইকেলের শোরুমের ঠিক সামনে দিয়ে চলে আসতে হবে ইটের রাস্তা ধরে। এগিয়ে এলে পুরো রাস্তাটা এসে এই শ্মশানকালী মন্দিরেই একদম মন্দিরের গেটে এসেই উঠবে। এই হচ্ছে শ্মশানকালী মন্দিরের একটা বহু পুরনো গাছ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এবারে আমরা দেখে নিই এই মন্দিরের মায়ের বাৎসরিক পুজোর কিছু ছবি।
হ্যাঁ।
হ্যাঁ, যাচ্ছি, বুঝলেন তো?
মায়ের কাছে বিশেষ কিছুই চাওয়ার নেই, মায়ের কাছে শুধু এটুকুই প্রার্থনা, মা তুমি নিজেও ভালো থেকো, এই ধরাধাম পৃথিবীকে ভালো রেখো আর সবাইকেই ভালো রেখো, সাথে তুমিও তোমার পরিবার নিয়ে ভালো থেকো। আর কি, জয় মা তারা। ভালো থাকবেন সবাই।